এ যুবক, বিয়ে করতে যাইবা, মেয়ে দেখতে যাইবা, সুন্দরী কিনা এটা দেখার অধিকার তোমার আছে। বংশমর্যাদা কেমন এটাও যাচাই করার অধিকার তোমার আছে। সম্পদ কেমন, টাকা পয়সা ক্ষমতা কেমন, এটাও দেখার অধিকার তোমার আছে। কিন্তু দিনদারি আছে কিনা এটা অধিকার নয়, এটা তোমার দায়িত্ব। দিনদারি আছে, এরপরে যদি সুন্দরী হয় আলহামদুলিল্লাহ, সম্পদওয়ালা হয় আলহামদুলিল্লাহ, ক্ষমতাওয়ালা হয় আলহামদুলিল্লাহ, বংশমর্যাদা যদি ভালো হয় সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু টাকা নাই, পয়সা নাই, বংশমর্যাদা নাই, ক্ষমতা নাই, সম্পদ নাই, কিন্তু মেয়েটা দিনদার, আর কোনো দিকে তাকাইস না। টাকা আছে, পয়সা আছে, সুন্দরী, বংশমর্যাদা আছে, দিনদারি নাই, দুনিয়ার কিচ্ছু নাই। এমন একটা মেয়েকে ঘরে ঢুকাবি আমার ভাই, দুনিয়ার জাহান্নামটা নিজে হাতে কইরা নিজের ঘরে ঢুকাইছো। প্রাণের ভাই আমার, মেয়ে দেখা শেষ, এবার বিয়ে হবে। কাবিন নিয়ে কথা, যৌতুক নিয়ে তো কথা হতেই পারবে, কথা কয় না। মেয়ের বাপে কয় ছেলের বাপের বেয়াই সব তো ঠিক, আপনাদের চাওয়া পাওয়া কি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, বেয়াই আপনার সাথে সম্পর্কই হবে না, সব বাদ। আপনি আমার যৌতুকের প্রস্তাব দিতেছেন, আমার আবার দাবি দেওয়া। আমি পবিত্র ভূমি পাড়াই আইছি মিয়া, বাইতুল্লাহ জিয়ারত করে আইছি, আমার রাসূলের রওজায় সালাম দিয়েছি, আপনি আমার যৌতুকের কথা কন? আপনার মেয়ের আপনি কি দেবেন না আপনার ব্যাপার। কথা কয় না কি আছে না নাই? আছে না নাই? মেয়ের বাবা যদি না চায়, মেয়ের বাড়িতে একটা পান খাওয়াও যৌতুক হয়ে যাবে। খুব সাবধান। ছেলের বাড়িতে 100 জন যাবেন, 500 জন যাবেন, ছেলের বাবাকে আমরা ছেলে পক্ষ, আমরা যাবো 1000, সবগুলো যৌতুকের আওতায় পড়বে। মেয়ের বাবা যদি বলে আমি অল্প কিছু মেহমানদারি করবো সুন্নতের আশায়, আমার তৌফিক আছে 5 জনকে আমি খাওয়াবো, একজন বেশি যাইতে পারবেন না। ইসলাম যে সুন্দর বাইন্ডিং দিছেন, এটা মানো, দেখবো সব জায়গায় শান্তি।
এবার কাবিন যৌতুক নিয়ে তো আলোচনা বাদ, কাবিন নিয়ে আলোচনা অবশ্যই হবে।
এবার কাবিন
মূলত মহারানা এটা মেয়েদের প্রাপ্য।
অবশ্যই হবে, মূলত মহারানা, এটা মেয়েদের প্রাপ্য।
মহারানা নির্ধারণ হবে কিসের উপর?
হবে কিসের উপর?
ছেলে যা আয় করে, ছেলের সামর্থ্যে যা আছে, অথবা বাবা ছেলেকে যা দান করবেন দেওয়ার জন্যে, বাবা আমি তোমাকে 20,000 টাকা দেবো, এর বেশি পারবো না।
ছেলে যা আয় করে, যা আছে, অথবা বাবা ছেলেকে যা দান করবেন দেওয়ার জন্য, বাবা আমি তোমাকে 20,000 টাকা দেবো, এর বেশি পারবো না।
তখন ছেলে বলবে আমি মহারানা 10,000 বা 20,000ই দিতে পারবো।
তখন ছেলে বলবে 10,000 বা 20,000ই দিতে পারবো।
কয় মহারানা হোক 10,000 আমরা মানলাম, কাবিন হবে 10 লাখ।
মহারানা হোক 10,000 আমরা কাবিন হবে 10 লাখ।
কথা কয় না? আরে কাজী সাহেবরা যারা আছে না, কাজী সাহেবরা খেপে যাইব, এরা এই ফুসলানিটা দেয়, কাবিন যত বেশি তার মালকুশ তত বেশি।
আরে কাজী সাহেবরা যারা আছে না, কাজী সাহেবরা খেপে যাইব, এরা এই ফুসলানিটা দেয়, কাবিন যত বেশি তার মালকুশ।
মহারানা পর আবার কাবিন কি?
মহারানা আবার কাবিন কি?
রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে কাবিন নামা হবে ঠিক আছে, কিন্তু মহারানা যেটা লেখা হবে কাবিন নামা সেটা লেখা হবে সামর্থ্যের বাইরে কেন?
রাষ্ট্রীয় কাবিন নামা হবে, ঠিক আছে, মহারানা যেটা লেখা হবে কাবিন নামা সেটা লেখা হবে। সামর্থ্যের বাইরে কেন?
এখন মেয়ে পক্ষ থেকে যে কাবিন দাবি করা হয়, ওদিকে যৌতুক হারাম, আর এইটা আরাম হয়ে গেছে।
এখন মেয়ে থেকে যে কাবিন দাবি করা হয়, এটা আরাম হয়ে গেছে।
এখন তো যৌতুক পাইলে গেছি গা, এখন তো যৌতুক হয় মেয়ে পক্ষ থেকে।
পাল্লা গেছি গা, যৌতুক হয় মেয়ে পক্ষ থেকে।
আরে কথা কয় না। গরিব মানুষ যে পারে না 2 টাকা দিতে, এর কাছে 2 লাখ টাকা দাবি করে বসে রয়েছে।
গরিব মানুষ 2 টাকা দিতে, এর কাছে 2 লাখ টাকা দাবি করে বসে রয়েছে।
কথা কয় না। কয় এত টাকা কয় যে সারাসারি হয়, নিয়ত আগেই খারাপ,
নিয়ত আগেই খারাপ,
নিয়ত আগেই খারাপ।
নিয়ত আগেই খারাপ।
আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, মহারানা হবে সামর্থ্যের উপরে। বিয়ে তো হয়ে গেল, ইজাব কবুল হয়ে গেল, এবার বাসর ঘরে যাইবা।
করে যাইবা,
ঘরে ঢুকে প্রথমেই সালাম দেবা।
সালাম দেবা।
তোমার সন্তানের দায়িত্ব কইতেছি, গোড়ার থেকে ধরছি, দায়িত্ব ওখান থেকেই।
তোমার সন্তানের দায়িত্ব গোড়ার থেকে ধরছি, দায়িত্ব ওখান থেকে।
সালাম দিয়া প্রথমে গিয়া বিবিকে আগে মহারানার টাকাটা দেবা,
সালাম দিয়া প্রথমে গিয়া বিবিকে আগে মহারানার টাকাটা দেবা,
এটা হল দায়িত্ব।
এটা দায়িত্ব।
তোমার বউ বলবে টাকা লাগবে না, ও ওইরাইতে সবাই কয়।
তোমার বউ বলবে টাকা লাগবে না, ওইটাইতে সবাই কয়।
এবার ঝগড়া লাগাই দেখো, কইবে আমার কাবিনের টাকা দে, তখন দাও কইবে না, দেনও কইবে না, কইবে টাকা দে।
ঝগড়া লাগাই দেখো, আমার কাবিনের টাকা দে, দাও কইবে না দেনও কইবে না।
খালি সেইটা ঝগড়া লাগলে কি দিছিল বাপের বাড়িতে, খাট একটা উই পোকায় খাইয়া ভাঙ্গে লাইছে, এটাও ফেরত নেয়।
খালি এইটা ঝগড়া লাগলে কি দিছিল বাপের বাড়িতে, খাট একটা খাইয়া ভাঙ্গে লাইছে, এটাও ফেরত নেই।
এই জন্য হর বাড়িতে কিছু আনবি না, বাপের বেটার মতো থাকবি বেটা, একটা সুতো আনবি না শ্বশুর বাড়ির থেকে।
এই জন্য বাড়িতে কিছু আনবি না, বাপের বেটার মতো থাকবি বেটা, আনবি না শ্বশুর বাড়ির থেকে।
মহারণা টাকা দিয়া দিবা, যদি বউ বলে লাগবে না, খবরদার ফেরত আনবা না, খবরদার।
খবরদার।
আর মায়েদেরকে বলি, হে বোনেরা,
হে বোনেরা,
তোমরাও টাকাটা ফেরত দিও না, এটা তোমার হক, তোমার নিজের কাজে লাগাইতে পারো, সন্তানের বিপদে লাগাইতে পারো, নিজের কাজেও তুমি এটা টাকা কাজে লাগাইতে পারো।
লাগাইতে পারো, লাগাইতে পারো, নিজের কাজে লাগাইতে পারো।
এরপরে বিবির মুখোমুখি বসো, দোয়া দুরুদ যা আছে পড়া নাও।
এরপরে বিবির মুখোমুখি বসো, দোয়া দুরূদ যা আছে পড়া নাও।
বিবিকে ডাক জিজ্ঞেস করবা অজু আসেনি, যদি খালি কয় না, ধমক দিয়া ওই জায়গায় সবাই ফেলাবা।
অজু আসেনি, যদি খালি কয় না, ধমক দিয়া ওই জায়গায় সবাই
অজু নাই কেন?
অজু নাই কেন?
আজকে প্রথম রাত, অজু করে আসো।
অজু করে আসো।
এইটারে কয় প্রথম রাইতে বিলই মারা।
এইটারে কয় প্রথম রাইতে বিলই মারা।
আর যদি অজু করা থাকে আলহামদুলিল্লাহ, তুমি অজু করে ঢুকো। বিবিকে বলো, বিবি জীবনের নতুন একটা অধ্যায় শুরু করতেছি, তোমাকে আমি চিনি না, তুমিও আমাকে চেনো না।
বিবিকে বলো, বিবি একটা অধ্যায় শুরু করতেছি, তোমাকে আমি চিনি না, তুমি আমাকে চেনো না।
অদৃশ্য একটা রশি কালেমার বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম।
অদৃশ্য একটা রশি কালেমার হয়ে গেলাম।
আমাদের থেকে এখন আল্লাহ দুনিয়ায় আমাদের বংশ বিস্তার করবেন।
আমাদের থেকে এখন আল্লাহ দুনিয়ায় আমাদের বংশ বিস্তার করবে।
চলো আমরা দুজন নামাজের মাধ্যমে আমাদের অধ্যায়টা শুরু করি।
চলো আমরা দুজন নামাজের মাধ্যমে শুরু করি।
দুজন নামাজে দাঁড়া বাপ, যদি জামাতে পড়ো তাও পড়তে পারো, তোমার বিবি পেছনে থাকবে, তুমি সামনে থাকবা।
দুজন নামাজে দাঁড়াবা, যদি জামাতে পড়ো তাও পড়তে পারো, তোমার বিবি পিছনে থাকবে, তুমি সামনে থাকবা।
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাইয়া কি দোয়া করবা?
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠে কি দোয়া করবা?
রব্বি হাবলি মিনাস সালিহিন।
রব্বি
ও আল্লাহ, নেক সন্তান দেন।
ও আল্লাহ, সন্তান দেন।
সন্তানের দায়িত্ব।
সন্তানের দায়িত্ব।
যাদের বিয়ে হয়ে গেছে, দুইটা সন্তান হয়ে গেছে, এখনো যদি তোমার সন্তানের আশা থাকে, তুমি তোমার বিবিকে নিয়ে এভাবে নামাজ দিয়ে শুরু করো।
যাদের বিয়ে হয়ে গেছে, সন্তান হয়ে গেছে, এখনো আশা থাকে, বিবিকে নিয়ে এভাবে নামাজ দিয়ে শুরু করো।
সন্তানের দায়িত্ব।
সন্তানের দায়িত্ব।
সন্তান যদি গর্ভে এসে যায়, দুই এক মাসেই তো খবর পেয়ে যাইবা।
সন্তান গর্ভে এসে যায়, দুই এক মাসে পেয়ে যাইবা।
ও গর্ভধারিণী মা, খবরদার সন্তান গর্ভে নিয়ে গান বাজনা শুনবা না, পরপুরুষের সামনে যাইবা না, কখনো মিথ্যা বলবা না।
ও গর্ভধারিণী মা, খবরদার সন্তান গর্ভে নিয়ে গান বাজনা শুনবা না, পরপুরুষের সামনে যাইবা না, কখনো মিথ্যা বলবা না।
তুমি যা করবা তোমার গর্ভের সন্তানের উপর তার প্রভাব পড়বে।
তুমি যা করবা তোমার গর্ভের সন্তানের
কথিত আছে, হয়তো হতে পারে কল্প কাহিনীর গল্প,
কাহিনীর গল্প
অথবা সত্য কল্প কাহিনীর গল্প হোক অথবা সত্য হোক, ঘটনাটা অনেক ইফেক্টিভ এবং শিক্ষণীয়।
সত্য হোক, ঘটনাটা অনেক ইফেক্টিভ এবং শিক্ষণীয়।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন হেফজ করে দুনিয়ায় আসছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন হেফজ করে দুনিয়ায় আসছে।
এটা এমনি এমনি হয়?
এটা এমনি এমনি হয়?
আরে কথা বলে না, এমনি এমনি হয়?
আরে কথা বলে হয়।
সন্তান যখন ভূমিষ্ঠ হবে, এক সপ্তাহ ভূমিষ্ঠ হওয়ার পর পর ডান কানে আজান, বাম কানে ইকামাত। তোমার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, দুনিয়াতে আসার সাথে সাথে তার কানে রিসালাতের দাওয়াত চলে যাবে, তাওহীদের দাওয়াত চলে যাবে।
তার কানে রিসালাতের দাওয়াত চলে যাবে, দাওয়াত চলে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাওহীদ রিসালাতের প্রতিধ্বনি তোমার সন্তানের মগজে দিয়া দাও। দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে সুন্দর দেখে একটা নাম রাখো, যেই নাম দিয়া কিয়ামতে তুমি পার পাইতে পারো। কিয়ামতের ময়দানে কারো কারো জন্য সুন্দর নামও হতে পারে নাজাতের জরিয়া। একটা নেকের অভাবে জাহান্নামে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ থাকবে, রহমান রহিমের রূপ, গাফফারের রূপ, সাত্তারের রূপ, আবার কখনো কহ্হারের রূপ। সব সময় আল্লাহর কাছে পানা চাও আর দোয়া করো, আল্লাহ কিয়ামতের ময়দানে যেন কহ্হার রূপের সামনে না পড়ি। আল্লাহর দয়ার রূপ, একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছো, আর ফিরে ফিরে আল্লাহর কুরসির দিকে তাকাও। আল্লাহর দয়ার রূপ, আল্লাহ ডাক দিবেন, এই বান্দা এদিকে কেন বারবার তাকাচ্ছিস, এদিকে আয়, সামনে দাঁড় করাইবেন। কি কারণে বারবার পেছনে তাকাও? বলবে, আল্লাহ মাত্র একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি। যাও মায়ের কাছে যাও, বাবার কাছে যাও। বলে গেছিলাম, যেই মা না খাই আমারে খাওয়াইলেন ওই মা আমারে চেনে না। দুনিয়ায় কার জন্য পাগল হইছো আমার ভাই? দুনিয়ার এই আপন আসলে কেউই আপন না। একবারও চিন্তা করো না এই মুহূর্তে যদি মারা যাই, এই যে মা বাবা, সন্তান, স্ত্রী, ভাই বোন, বন্ধু বান্ধব যে পর হইয়া গেল, এই যে সম্পর্ক শেষ, আর সারা জীবনেও সম্পর্কের জোড়া লাগবে না। এত সম্পদ কামায়া যাও, দিনের পথে তোমার কোনো অবদান নাই কেন? সম্পদের পাহাড় বানাইছো, মসজিদ মাদ্রাসা মাহফিল থেকে গেলে তুমি 1000 টাকা দিয়া মনে করো অনেক উদ্ধার করে ফেলছো, অথচ তুমি শত কোটি টাকার মালিক। তোমার সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে, যারা তোমার আপন না, দিনের পথে যেইটা দিবা এইটাই তোমার সঙ্গে থাকবে। তোমার মা দুনিয়ায় সবচাইতে তোমার আপন। কেমন আপন শোনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে দেখলেই পালাবে, সন্তান মা বাবাকে দেখলেই পালাবে, ফিরু ভাগবে। বলে দুনিয়ায় কেউ কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, কথাটা এমন নয়, সবাই সবাইকে চিনবে কিন্তু পরিচয় দেবে না। ভাই ভাইকে দেখলে দৌড়াবে, পালাবে, ভাই বোনকে, বোন ভাইকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে দেখলেই পালাবে। ঘটনাক্রমে মা আর সন্তানের যদি দেখা হয়ে যায়, সন্তান অনুনয় বিনয় করে বলবে, মা গো, আমি তোমার কলিজার টুকরা সন্তান, না খাইয়া আমারে খাওয়াইছ। ও মা, শীতের রাতে প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করলে সবাই চিল্লা পাল্লা করত, কিন্তু তুমি আমার সব পরিষ্কার করে উল্টো চুমু দিতা, আদর করতে রে মা। তোমাকে রেখে দূরে গেলে আমার বাড়িতে ওই সময় মেহমান এলে ভালো ভালো খাবার পাকাইয়া মজাদার পিঠা বানাইয়া সবাইকে ভাগ করে দিতা রে মা, কিন্তু তুমি খাইতা না, আমি নাই। এজন্যে আমি যদি দেশের বাহিরে যাইতাম অথবা ঈদে বাড়ি না থাকতাম, সবার জন্য নাস্তা পরিবেশন করতা, তুমি নতুন কাপড়টাও পরতা না আমার মায়ায়। আমি তোমার সেই সন্তান, আজকে একটা নেকির অভাবে জাহান্নামে যাইতেছি রে মা। মা এক কথায় জবাব দিয়া বলবে না, আমি তোকে চিনি না। সন্তান মাকে চেনানোর চেষ্টা করবে, ও মা কেন চেনো না? আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম আব্দুর রহমান, আমার বাবার নাম আব্দুল খালেক। ও মা, আমার বাবার জন্য তোমার বাবার বাড়ি ছাড়ছো, অর্থাৎ আমার নানার বাড়ি ছেড়ে দিয়েছ। আমার মামার সঙ্গে আর বাবার সঙ্গে তর্ক হয়েছে, তুমি ভাইয়ের পক্ষ নাও নাই, বাবার পক্ষ নিয়েছো। ও মা, নানা বাড়িতে সম্পদ ছিল, বাবা বাড়িতে ছিল না। এত সম্পদের মালিকের সন্তান হওয়ার পরেও আমার বাবার ঘরের সংসারে কষ্ট করে থেকেছ। বাবা যদি বাসায় ফিরতে দেরি হতো, বাবার জন্য তুমি খাবারের অপেক্ষা করতা, খাবার নিয়ে অপেক্ষা করতা। আমি ওই আব্দুর রহমানের সন্তান আব্দুল্লাহ। মা জবাব দিয়া বলবে, কিসের স্বামী, কিসের সন্তান, আমার তো বিয়াই হয় নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बखर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नकामाशो नुक़रा फर जिंदजान दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागाजी लगाने के दुनिया नहीं है, जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ও আল্লাহ, মায়ের কাছেও গিয়েছিলাম চেনে না, বাবার কাছে গিয়েছি চেনে না, ভাইয়ের কাছে গেলাম, বিবির কাছে গেলাম, সন্তানকে তো লাগুরি পাইলাম না।
মায়ের কাছেও গিয়েছিলাম চেনে না, বাবার কাছে গিয়েছি চেনে না, ভাইয়ের কাছে গেলাম, বিবির কাছে গেলাম, সন্তানকে লাগুরি পাইলাম না।
যেই দলটা করেছি, রাজনৈতিক দল করছি, নেতাগুলো সব জাহান নামে পইরা রইছে।
যেই দলটা করেছি, রাজনৈতিক দল করছি, নেতাগুলো সব জাহান নামে পইরা রয়েছে।
শেষ সময় আমি দল ছাইরা তবলিগে গেছিলাম, উজানি গেছিলাম, সরমনাই গেছিলাম, আলেমদের সোহবতে গেছিলাম।
শেষ সময় আমি দল ছাইরা তবলিগে গেছিলাম, উজানি গেছিলাম, সরমনাই গেছিলাম, আলেমদের সোহবতে গেছিলাম।
এরপরেও আমার একটা গুনাহ রয়ে গেছে।
এরপরেও আমার একটা গুনাহ রয়ে গেছে।
আল্লাহ বলবেন, বান্দা, আমিও তো চাই একটা নেকের অভাবে তুই জাহান্নামে যাবি, হতে পারে না, আমিও চাই তোকে জান্নাত দিতে।
আল্লাহ বলবেন, বান্দা, আমি তো চাই একটা জাহান্নামে যাবি, হতে পারে না, আমি চাই তোকে জান্নাত দিতে।
বলতে বলতে কিছু না পাইয়া শেষ আল্লাহ বলবেন, শেষ পর্যায়ে বলবেন, ও বান্দা, তোর নাম কি?
বলতে বলতে কিছু না পাইয়া শেষ আল্লাহ শেষ পর্যায়ে বলবেন, ও বান্দা, তোর নাম কি?
বান্দা বলবে, আমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল্লাহ, আব্দুল কুদ্দুস, আব্দুস সাত্তার, আব্দুল জব্বার, আমার নাম আব্দুর রব, আমার নাম ইব্রাহিম, আমার নাম মুসা, আমার নাম ঈসা, আমার নাম হারুন, আমার নাম আহমদ, আমার নাম মুহাম্মদ, আমার নাম আবুল কাসেম, আমার নাম উমর, আমার নাম আবু বকর, আমার নাম উসমান, আমার নাম আলী। আল্লাহ বলবেন, বান্দা, আমার নামে নাম, আমার নবীদের নামে নাম, আমার প্রিয় হাবিবের নামে নাম, আমার প্রিয় বান্দাদের নামে নাম। যা বান্দা, তোকে আমি জান্নাতের ফয়সালা করে দিলাম। কাদেরে কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। সুন্দর দেখে একটা নাম রাখবা এক সপ্তাহের মধ্যে, যদি সামর্থ্য হয় তাহলে আকিকা দেবা, এক সপ্তাহের মধ্যে চুলগুলো কামায়া ফেলবা। এ সন্তানের মা, সন্তানের সামনে ঘরের মধ্যে ওড়না ছাড়া থাকবা না, মাথায় কাপড় ছাড়া থাকবা না। বেশিরভাগ ঘরে মহিলারা নাকি ছেলে সন্তান স্বামীর সামনে ওড়না ছাড়া থাকে, মাথায় কাপড় ছাড়া থাকে।
বেশিরভাগ ঘরে মহিলারা নাকি ছেলে সন্তান স্বামীর সামনে ওড়না ছাড়া থাকে, মাথায় কাপড় ছাড়া থাকে।
তোমার ছোট সন্তান তোমাকে যেমন যেভাবে দেখতে অভ্যস্ত হবে, বাহিরের নারীদেরও ওইভাবে দেখতে অভ্যস্ত হবে।
তোমার ছোট সন্তান তোমাকে যেভাবে দেখতে অভ্যস্ত হবে, বাহিরের নারীদের ওইভাবে দেখতে অভ্যস্ত হবে।
মেয়ের মামা ঘরে আইব,
মামা ঘরে আইব,
আমার মেয়ের মামারে দাঁড় করাই দিস,
মেয়ের মামারে দাঁড় করাই দিচ্ছে,
কয় বাসায় আম্মু আছে, তুমি যাইতে পারবা না।
বাসায় আম্মু আছে, তুমি যাইতে পারবা না।
এইটা যে ও বলছে, ও তো মাহারাম গায়ে মাহারাম জানে না।
মাহারাম গায়ে মাহারাম জানে না, কি কারণে বলছে?
কি কারণে বলছে? ও জানে পুরুষ আমার মারে দেখতে পারবে না।
পুরুষ আমার মারে দেখতে পারবে না।
আবার বলতেছে আমার আম্মুরে আব্বু দেখবো, দাদু দেখবো আর নানু দেখবো, তুমি দেখতে পারতে।
আবার বলতেছে দেখবো, দাদু দেখবো আর নানু দেখবো।
আপনি তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, সিজদার দিকে তাকাইয়া সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার তো ঠোঁট নড়তেছে, তাকানো কোন দিকে?
তাকানো কোন দিকে?
সিজদার দিকে। যেখানে সিজদা দেবেন, আপনার সন্তানের নজর সেজদার দিকে নাই, ও হাত যেমনে পারছে বাঁধছে, বাইন্দা আপনার দিকে এমনি তাকায় রইছে।
সেজদা দেবেন, আপনার সন্তানের নজর সেজদার দিকে নাই, হাত যেমন পারছে বাঁধছে, আপনার দিকে এমনি তাকায় রয়েছে।
কেবলা দিয়া সিনা করলে নামাজ থাকে?
কেবলা দিয়া সিনা করলে নামাজ লাগে?
হে এমনি বাইন্দা আপনার দিকে তাকায় রইছে।
এমনি বাইন্দা আপনার দিকে তাকায় রয়েছে।
এরপর হে ঠোঁট নাড়ায়, আপনি পড়েন আলহামদু, হে পড়ে না কিচ্ছু,
এরপর হে ঠোঁট নাড়ায়, পড়েন আলহামদুলিল্লাহ, পরে না কিচ্ছু।
কথা কয় না। আল্লাহ বলেন ফেরেশতা মাসুম বাচ্চা কি করে?
কি করে?
ও আল্লাহ, ওর তো সতরি ঢাকে নাই। কয় পরের ডাকো।
পরের টাকা।
আল্লাহ ওর বাপের দিকে তাকায় রইছে, নিয়ম তো সেজদার দিকে তাকানো, ঠোঁট নাড়ায়া কি বলে?
আল্লাহ সেজদার দিকে তাকানো,
বলে আল্লাহ কিছুই তো বলে না।
বলে আল্লাহ কিছুই তো বলে না, বাবা কি মা কি?
ওর বাবা কি বলে, ওর মা কি বলে? ও আল্লাহ, ওর বাবা বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ, বলতেছে
আল্লাহ বলেন ও ফেরেশতা লিখে দাও, লিখে দাও, আমার মাসুম বাচ্চা সেজদার দিকে তাকাইয়া বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন ও তাকাইয়া বলতেছে
আপনি সেজদায় গেছেন, নাক কপাল মাটিতে লাগাইয়া, নাক কপাল মাটিতে না লাগাইলে আপনার নামাজ হবে না। কিন্তু আপনার সন্তান মাটিতে নাক কপাল লাগায় নাই, আপনি তো বিশেষ নিয়মে সেজদায় গেছেন, আপনার সন্তান একবারে শটান উপর হইয়া গাল মাটিতে লাগাইয়া আপনার দিকে তাকায় রয়েছে। আল্লাহ বলেন ও ফেরেশতা, মাসুম বাচ্চা কি করে? কয় আল্লাহ কোন নিয়মের ধার ধারে না, নাক কপাল মাটিতে লাগায় সিজদা দিতে হয়, মাসুম গাল মাটিতে লাগায় রইছে। আল্লাহ বলেন ও ফেরেশতা লেখো লেখো, এই মাসুম বান্দাও নাক কপাল মাটিতে লাগাইয়া পড়তেছে সুবহানা রাব্বিয়াল আ'লা।
ফেরেশতা বলে, আল্লাহ সব বুঝলাম, ওর তো আমল নামা জারি হয় নাই। ও কার নামাজ দেখে নামাজ পড়ে? বলে ওর বাবার। তাহলে ওর আমল নামার যত সওয়াব হইছে, ওর বাবার নামাজ যদি কবুলও না হয়, এই মাসুমের কবুলিয়াতের নামাজের সওয়াব ওর বাবার আমল নামায় দিয়া দাও। নেক সন্তানের চাইতে বড় সদকায়ে জারি আছে? আপনার সন্তান নিয়ে আপনি করছেন কি? সন্তান যখন কথা বলতে শুরু করে, আপনার দায়িত্বের কথা বলছি, সন্তান যখন কথা বলতে শুরু করবে তখনই প্রথমে তাকে শিখাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সন্তানকে দিন শেখানো শুরু করো, 7 বছর হয়ে গেছে, এরপরে সন্তানকে সাথে নামাজে নিয়ে যাও, মসজিদে যাও, সন্তানকে নিয়ে যাও। যেই মসজিদ কমিটি ছোট শিশুদের মসজিদে ঢুকতে দেয় না, ওই কমিটি মসজিদ থেকে বের করে দিয়া ছোটদেরকে মসজিদে ঢুকাইবে। তুমি কে রে কমিটি?
কে রে কমিটি?
হ্যাঁ, ওরা এখন মসজিদে যাইবে না তো অভ্যাস করবে কেমনে? বরং মসজিদ কমিটির বরাদ্দ করা দরকার, যে শিশুরা মসজিদে আসবে কমিটির পক্ষ থেকে মসজিদে চকলেট আছে,
চকলেট আছে,
এটা না করে একবার বাইর করে দেয়।
করে একবার বাইর করে দেয়।
10 বছর পর্যন্ত নামাজের সাথে সাথে নামাজে দাঁড় করান, নিয়ম কানুন শিখান। হুজুর আমি তো নামাজ জানি না।
আমি তো নামাজ জানি না,
না জানলে তোমাকে এখন শিখতে হবে, শেখা ফরজ, শেখা ফরজ।
শেখা ফরজ, শেখা।
10 বছর বয়সে নামাজ পড়ে না, এবার মাঝে মাঝে শাসন করো, শাসন, নির্যাতন না। কি বলছি?
কি বলছি?
শাসন আর নির্যাতনের ব্যবধান কি?
শাসন আর নির্যাতনের ব্যবধান।
শাসন করবা মাদ্রাসাওয়ালা, স্কুলওয়ালা, তুমিও ছাত্রকে শাসন করো, নির্যাতন করবা না। একটা বেত দাও হাতের মধ্যে, অনেক ব্যথা, কিছুক্ষণ পরে নাই, ওষুধও খাওয়া লাগে নাই, এটার নাম শাসন। এটা কি?
শাসন এটা কি?
বেত দিছো, জামা উঠা, শার্ট উঠা, এই থেকে এই পর্যন্ত দাগ পড়ে গেছে, চামড়া উঠে গেছে, পিঠের মধ্যে মারা, মাথায় মারা, গালে মারা, খবরদার এটা করবেন না, ওষুধ খাওয়া লাগছে, মা বাবার মনেও কষ্ট পাইছে, মিডিয়া পর্যন্ত চলে আসছে, মিডিয়া আসছে অন্য কারণে, আপনার আমার দরদে না, কিন্তু সন্তানকে মারছেন, রক্ত বের হইছে, চামড়া উঠায় ফেলাইছেন, এটা নির্যাতন,
চামড়া উঠে গেছে, ওষুধ খাওয়া লাগছে, মা বাবার মনে কষ্ট পাইছে, মিডিয়া চলে আমার দরদে না, এটা নির্যাতন,
এটা করবেন না।
এটা করবে।
সন্তানকে শাসন করেন, 12-13 বছর হয়ে গেছে, শাসনেও কাজ হয় না, এবার খানাও বন্ধ করে দেন।
খানা বন্ধ করে দেন, ঘরের খানা বন্ধ।
এই নামাজ না পড়লে ঘরের খানা বন্ধ।
আর তাকে স্মরণ করায় দেন, 15 বছর পর তুমি বালেগ হয়ে যাইবা, তোমাকে খাওয়াবার দায়িত্ব আমার না, আমার দায়িত্ব 15 বছর পর্যন্ত।
আর তাকে স্মরণ করায় দেন, 15 বছর পর তুমি বালেগ হয়ে যাইবা, খাওয়াবার দায়িত্ব আমার না, আমার দায়িত্ব 15 বছর পর্যন্ত।
এরপরেও যদি তোমাকে খাওয়াই সেটা তোমার উপরে আমার দয়া, যদি না খাওয়াই তুমি কিছু বলতে পারবা না, তোমার জায়গা তুমি বানায় লও, তোমার যোগ্যতা তুমি অর্জন করো।
এরপরেও যদি তোমাকে খাওয়াই সেটা তোমার উপরে আমার দয়া, না খাওয়াই কিছু বলতে পারবা না, তোমার জায়গা তুমি বানায় লও, তোমার যোগ্যতা তুমি অর্জন করো।
বাংলাদেশে 15 বছরে যেহেতু তেমন শক্তি অর্জন হয় না, 18 বছর দিয়া দেন, তোরে 18 বছর পর্যন্ত খাওয়াবো, এরপরে তোরটা তুই বুঝবি।
বাংলাদেশে 15 বছরে যেহেতু তেমন শক্তি অর্জন হয় না, 18 বছর দেন, তোরে 18 বছর পর্যন্ত খাওয়াবো, এরপরে তোরটা তুই বুঝবি।
আমার যতটুকু শেখানো দরকার আমি ততটুকু শিখাই দিতেছি।
আমার যতটুকু শেখানো দরকার শিখাই দিতেছি।
সন্তান এরপরও নামাজ আদায় করে না, তেজ্য কইরা বাইর কইরা দাও।
সন্তান এরপর নামাজ আদায় করে না, করে দাও।
নির্দেশ, নেক আমলের আদেশ এবং দাওয়াত।
নির্দেশ, নেক আমলের আদেশ এবং দাওয়াত।
আদেশ কয় শ্রেণীর জন্য?
আদেশ কয় শ্রেণীর জন্য?
কথা বলে না?
কথা বলে না?
এক নাম্বার সন্তান, সন্তানের জন্য আদেশ না দাওয়াত?
এক নাম্বার সন্তান, সন্তানের জন্য আদেশ না দাওয়াত?
সন্তানকে আদেশ করো, নামাজে যেতেই হবে।
সন্তানকে আদেশ করো, নামাজে যেতেই হবে।
ফজরের সময় তুমি উঠা চিল্লাও, জামাত তৈয়ার, ডামরা পোলা ঘরে ঘুমায়, একবারও ডাকো নাই।
ফজরের সময় জামাত দামরা পোলা ঘরে ঘুমায়, একবারও ডাকো নাই।
এই সন্তান কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমার ওই বাপটা কই,
এই সন্তান কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমার ওই বাপটা কই,
যে নিজে নামাজে গেছে, আমার একদিন খাবারও বন্ধ করে নাই, শাসনও করে নাই, দিনও শিখায় নাই, ওই বাপের লইয়া জাহান্নামে যাব।
নিজে নামাজে গেছে, আমার একদিন খাবারও বন্ধ করে নাই, শাসনও করে নাই, দিনও শিখায় নাই, লইয়া জাহান্নামে যাবো।
আপনার স্ত্রী, তাকে দাওয়াত না নির্দেশ?
আপনার স্ত্রী, তাকে দাওয়াত না নির্দেশ?
বিবি নামাজ আদায় করো, নামাজ না পড়লে থাকতে পারবে না।
নামাজ আদায় করো, নামাজ না পড়লে থাকতে পারবে না।
বিবির জন্য নির্দেশ শুধু ফরজ নয়, নফলের জন্য নির্দেশ দেওয়া, ফরজের গুরুত্ব দেওয়া যায় গেছে।
বিবির জন্য নির্দেশ শুধু ফরজ নয়, নফলের জন্য নির্দেশ দেওয়া, ফরজের গুরুত্ব দেওয়া যায় আছে।
এরপরে বলছি কে?
এরপরে বলছি কে?
শিক্ষক তার ছাত্রকে, পীর তার মুরিদকে।
শিক্ষক তার ছাত্রকে, পীর তার মুরিদকে।
আরো অনেক আলোচনা আছে, সন্তানের আলোচনায় স্টপ করলাম।
আরো অনেক আলোচনা আছে, সন্তানের আলোচনায় স্টপ করলাম।
যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন।
যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান।